হইলাম জঙ্গলের বাঘ কিং কং।
আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সিনেমার পর্দায় প্রিন্স রূপে হাজির হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan. বিগ বাজেটের এই নতুন সিনেমায় এবার চিত্রগ্রাহক যুক্ত হয়েছে বলিউডের আলোচিত জিইউপি অমিত রায়। বলিউডের অ্যানিমেল, ডানকি, দেবা, সরকার সহ একাধিক আলোচিত কাজে যুক্ত পরিচিত অমিত রায়কে প্রিন্স সিনেমায় যুক্ত হওয়ার খবরটি জানিয়েছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। তারা জানিয়েছেন, প্রিন্স হবে কিংবদন্তির লেন্সে, যা দর্শকদের জন্য হবে ভিন্ন ভিজুয়াল অভিজ্ঞতা। বাংলাদেশি সিনেমায় বলিউডের ডিইউবি সংযোজন যেমন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি অমিত রায়ের পারিশ্রমিক নিয়েও কৌতূহল তৈরি হয়েছে চলচ্চিত্র সংশ্লিষ্টদের মাঝে। বিভিন্ন সূত্রের খবর থেকে জানা গেছে, অমিত রায় সিনেমার বাজেট ভিন্নতায় সর্বোচ্চ 1 কোটি রুপি থেকে সর্বনিম্ন 20 লাখ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। প্রিন্স সিনেমার সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাতে বাংলাদেশের এক গণমাধ্যম দাবি করেছে, প্রিন্স সিনেমার জন্য তিনি বাংলাদেশি টাকায় প্রায় কোটি টাকার আশেপাশে নিচ্ছেন। 90 দশকের শেষ দিকে রামগোপাল ভার্মার টিমে কাজ শুরু করেন অমিত রায়। এরপর সরকার, সরকার রাজ, লাভ আজকাল, ডানকি থেকে সাম্প্রতিক অ্যানিমেল এ ডিইউপি হিসেবে কাজ করেছেন তিনি। প্রিন্স নির্মাণ করেছেন আবু হায়াত মাহমুদ। শিরিন সুলতানার প্রযোজনায় সিনেমাটিতে থাকছেন তিন নায়িকা, দুটি পরিচিত মুখ ও একটি নতুন মুখ। আসন্ন ঈদুল ফিতরে দেশ বিদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে প্রিন্স।